আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের তৃতীয় নম্বর ক্লাস আমরা আজকে শুরু করতে চলেছি। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হোমিওপ্যাথির ল অফ মিনিমাম ডোজ। হোমিওপ্যাথিতে যতগুলো নীতি রয়েছে, বিশেষ করে law of similia, law of single remedy এবং ল অফ মিনিমাম ডোজ, এটাকে ইনফিনিটিসিমালও বলা হয়। তো এখন কথা হলো যে এই সূক্ষ্ম মাত্রা বলতে আমরা কি বুঝি অ্যাকচুয়ালি, সেটা নিয়েই আজকে আমাদের এই ক্লাস। এখন কেন সূক্ষ্ম মাত্রা দরকার হয়, এই কথাগুলো আমরা আজকে আলোচনা করব। আমাদের এই ডোজ বা মাত্রাকে তিন ভাগে ভাগ করা যায়। আগে আমাদের ডোজটা বুঝতে হবে। একটা হলো স্থূল মাত্রা, মধ্য মাত্রা, আর একটা হলো সূক্ষ্ম মাত্রা। এই তিনটা ডোজ আমরা সিভিয়ার, মডারেট অ্যান্ড এটাকে আমরা ইনফিনিটিসিমাল, এটা আপনারা খুব বুঝবেন না, এটাকে মিনিমাম ডোজ। তো এখন সিভিয়ার, মডারেট এবং মিনিমাম এই তিনটি ডোজ সাধারণত আমরা প্রয়োগ করে থাকি। তো স্থূলমাত্রার ডোজগুলো আমরা হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক সব চিকিৎসাই স্থূলমাত্রা রয়েছে। চিকিৎসকরা বিভিন্ন সময় অপচিকিৎসা হেতু স্থূলমাত্রা দিয়ে থাকেন, কিংবা অ্যালোপ্যাথির চিকিৎসাটাই কিন্তু স্থূলমাত্রা। হোমিওপ্যাথি বাদে যত চিকিৎসা আছে সবাই কিন্তু স্থূল মাত্রায় চিকিৎসা করে। কিভাবে? যেমন ধরেন নাপা 200 mg, naproxen mg। এই ন্যাপ্রোক্সেন 200 mg এটা বলতে বোঝায় যে এর মধ্যে ন্যাপ্রোক্সেন গ্রুপের 200 গ্রাম মেডিসিন রয়েছে। আবার নাপা 200 mg বলতে বোঝায় যে এর মধ্যে নাপার 200 গ্রাম মেডিসিন রয়েছে। এমনিভাবে এই ডোজটাকে যদি আমরা আরেকটু লো করি, যেমন ধরেন ন্যাপ্রোক্সেন 100 মিলিগ্রাম, কিংবা ধরেন প্যান্টোনিক্স, প্যান্টোপ্রাজল 20 mg। তো এইগুলো সাধারণত আমাদেরকে মধ্যমাত্রা হিসেবে আমরা দেখি অ্যালোপ্যাথিতে। এবং হোমিওপ্যাথিতে স্থূল মাত্রা কি? কিউ পটেন্সি। এবং মধ্যমাত্রা কি? আমরা 30 পটেন্সি, এটাকে যদি আমরা বেশি 10-15 ফোঁটা করে ব্যবহার করি, এগুলো হলো মধ্যমাত্রা। তাহলে সূক্ষ্ম মাত্রা কি? সূক্ষ্ম মাত্রা হলো আমরা 30, 200 অথবা M1 পটেন্সিকে M2 পটেন্সিকে যদি আমরা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নিয়ম অনুসারে প্রয়োগ করি, সেটা হলো সূক্ষ্ম মাত্রা। সেটা আমরা আলোচনা করব। তো এখন হোমিওপ্যাথিতে সিভিয়ার মাত্রা বা সিভিয়ার ডোজ এগুলো করে কি? কিল করে। সিভিয়ার ডোজ হোমিওপ্যাথিতে কিল করে, আর মডারেট ডোজ এটা অসুস্থ করে এবং সূক্ষ্ম মাত্রা আরোগ্য করে। এখন অ্যাকচুয়ালি সূক্ষ্ম মাত্রা বলতে কি বোঝায়? সূক্ষ্ম মাত্রা বলতে বুঝি যে আমরা শক্তিকৃত যেমন 30 মেডিসিনের একটি গ্লোবিউলস আমরা 1 গ্রাম 1 আউন্স পানির মধ্যে ডিস্টিল ওয়াটারে দিলাম এবং এখান থেকে রোগী নিয়ম করে খাবে। অথবা একটি M2 globules আমরা মানে 100 ml distil ওয়াটারে দিলাম এবং সেখান থেকে রোগী নিয়ম করে খাবে। এগুলো মূলত সূক্ষ্ম মাত্রা বোঝায়।
এবং সূক্ষ্ম মাত্রা আমরা কখন একজন চিকিৎসক আপনার স্থূল মাত্রায় চিকিৎসা করেন, যখন একজন চিকিৎসক বোঝে যে আমার ওষুধটা ঠিক হলো কি হলো না, রোগী ভালো হবে কি না হবে না, এরকম যখন চিন্তা থাকে তখন অনেক সময় নিজের অজ্ঞতা হেতু স্থূল মাত্রা এবং একাধিক মেডিসিনও প্রয়োগ করে থাকে। তো সুতরাং আমরা এগুলো থেকে বেঁচে থাকব এবং এগুলো থেকে বেঁচে থাকলে আমরা অবশ্যই ভালো থাকব এবং হোমিওপ্যাথি ভালো থাকবে এবং আপনি প্র্যাকটিসও ভালো থাকবেন। সবাইকে সূক্ষ্ম মাত্রা প্র্যাকটিসের অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।